আমি কুকুর, আমায় ভোট দাও। আমি থাকলে রাতে আর কোনো চোর ঢুকবে না। তোমাদের নিরাপত্তা দেওয়া আমার দায়িত্ব।
ভাই ও বোনেরা, আমি নির্বাচিত হলে প্রতিটি ঘরে দুধ আর মাছ পৌঁছে দেব।
গতবারও তো এটাই বলেছিলেন, এখন দুধের দাম 200।
এবার আমি এআই আপগ্রেডেড ক্যান্ডিডেট ভাই।
বিড়াল ভাই বোনেরা, আমাকে মাছ মার্কায় ভোট দিন আপনারা।
ভাই ও বোনেরা, আমাকেও হাড্ডি মার্কায় ভোট দেন।
বন্ধুরা, আমি তোমাদের নেতা বিড়াল, আমাকে ভোট দাও। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিদিন মাছ ফ্রি পাবা। এই নির্বাচন পীর সিস্টেমের অধীনে হতে হবে, তা না হলে নির্বাচন হবে না।
জনগণের দাবি পীর সিস্টেম নির্বাচন, সুষ্ঠু নির্বাচন।
<laughs> পীর সিস্টেমেই তো আমাদের আসল খেলা।
লিডার, এই পিআর সিস্টেম নির্বাচনটা আসলে কি?
দেখ, পিয়ার সিস্টেম মানে হচ্ছে সব দলের প্রার্থীরাই জিতবে।
লিডার, আপনি তো কখনো এলাকায় মেম্বারও হতে পারেন নাই আগে।
তো কি হয়েছে, এবার পিয়ার সিস্টেম নির্বাচনে আমি এমপি হব। হ্যাঁ।
লিডার, তাহলে তো আপনার অনেক ইনকাম হবে।
হ্যাঁ, ইনকাম তো হবেই, কারণ সংসদে বিরোধী দল নাই এখন আর।
লিডার, তাহলে আপনি আমাকে আপনার পিএস হিসেবে নিয়োগ দিয়েন, আমি যেন নিয়োগ বাণিজ্য চালিয়ে যেতে পারি।
মাছ ঘুষ দিচ্ছেন জনগণকে বিড়াল।
মিথ্যা কথা বলবেন না আপনি।
এমন আপনারা, এটা লাইভ শো, জনগণ আপনাদের দেখতেছে।
আপনারা লাইনে দাঁড়ান, মাছ দিয়ে ভোট কেনা নিষেধ, এটা আমাদের দলের প্রতীক।
প্রার্থীরা কেন আমাদের টিফিন বক্সে মাছ রাখছে?
অনেকদিন পরে শান্তিপূর্ণভাবে ভোট দিলাম, সত্যি মনে শান্তি লাগছে। ঠিক বলেছেন ভাই, আমিও ভোট দিয়ে খুশি। আজ সবকিছু একদম সুন্দরভাবে হচ্ছে।
এই নির্বাচনে বিজয়ী হচ্ছে আমাদের প্রিয় বিড়াল। কুকুর দুঃখজনকভাবে ফেল করেছে।
চল, আমরা নির্বাচনে জিতে গেছি, এখন চাঁদাবাজি করতে যাব বাজারে।
চলেন, ঠিক আছে, হা হা হা।
এই শুন, ছাতা দে, না হলে তোদের দোকান বন্ধ করে দেব।
না বস, একটু দয়া করেন।
এই শুন, ছাতা দে, না হলে তোদের দোকান বন্ধ করে দেবো। ঠিক আছে বস, মাছ নিচ্ছেন, শুধু দোকানটা বন্ধ করেন না। এই যে বিড়াল মন্ত্রী জনগণের কাছ থেকে চাঁদা নিচ্ছিল, তাকে এখনই ধরো।
না না, আমি তো শুধু মাছ নিচ্ছিলাম ভাই।
তোমরা চাঁদাবাজি করলে পুলিশের হাত থেকে রেহাই পাবো না।
আমরা
এবার সত্যিই মাফ করে দাও স্যার।
আমাদের আর এমন করা হবে না, আমরা বদলে যাব।